এই যে, আরে তোমাকে বলছি, কার SMS রিপ্লাইয়ের জন্য অপেক্ষা করছো, যে কিনা তোমার চ্যাট ফেলে অন্য কারোর সাথে চ্যাট করতে বিজি? আর তার রিপ্লাই পেলেই বা কী হবে, যার রিপ্লাই অনেক ছোট। তোমার টেক্সটে থাকবে 10টা ওয়ার্ড আর তার থাকবে একটা, সেটা হচ্ছে হুম, ওকে, ইয়েস, নো, ওয়েল। এসবের পিছনে তুমি টাইম ওয়েস্ট করছো, কিন্তু সে তো অন্য কারোর সাথে ব্যস্ত আছে। তুমি কি জানো সে কখনো চিন্তাও করে না যে তুমি শুধুমাত্র তার জন্য অনলাইন থাকো। দেখছো রিয়ালিটি, তবু তুমি তাকেই ভালোবাসো, তার জন্য অপেক্ষা করো। এই আশায় একদিন সে ঠিক বুঝবে, কিন্তু সে কখনোই বুঝবে না। আর এটাই বাস্তব, যেটা তোমাকে মেনে নিতে হবেই। অনেক তো হলো, এবার থামো, নিজেকে নিয়ে একটু ভাবো, নিজেকে সময় দাও। যে তোমার ভালোবাসার মূল্যায়ন করে না তাকে জীবন থেকে বাদ দিয়ে সামনে চলো।